আরে বা বৌদি, ঘরটা তো হেভি ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, ওই এসি চলছে তো তাই একটু ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি। আচ্ছা বৌদি, এই কাকু কখন আসবে? উনি তো কালকে সকালের আগে আসবে না, ওনার তো সারা রাত ডিউটি। ভাগ্যিস তুমি এসেছো, আমার না এই বাড়িতে একা একা থাকতে খুব ভয় লাগে। না না, কিসের ভয়, আমি আছি তো। তুমি এখানে বসো, হ্যাঁ আমি এক্ষুনি একটু আসছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। বাড়া ভাগ্যিস এখানে এসেছিলাম, না হলে হয়তো গরমের মধ্যে এখনো গা মারিয়ে শুয়ে থাকতাম। সত্যি ফুটো, তোর কপালটা তো ভালো না যে কি আর বলবো। হ্যাঁ এ কি এই মেয়েছে বৌদি, এসব কি পড়েছো? ওমা, আমি তো রাত্রেবেলায় এইসব পরেই ঘুমাই। চলো ফুটো, অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়ি। গার মেরেছে রে, এইসব কি দেখছি?
এই দেখো পল্টু, এটাই হচ্ছে আমার বাড়ি। ভাগ্যিস কাজ থেকে বাড়ি ফেরার পথে তোমাদের সাথে রাস্তায় দেখা হয়ে গেল। চলো চলো ভেতরে চলো, একটু এসির তলায় বসে ঠান্ডা হয়ে নেবে, তারপর চাটা খেয়ে বাড়ি যাবে। আচ্ছা আচ্ছা কাকু চলো। এই কি ফুটো?
কে রে বাড়া?